পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গন্ডগোল সৃষ্টি করছে, যখনই এগিয়ে যাচ্ছে সরকার তখনই নানান ষড়যন্ত্র সামনে আসছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মাইলস্টোন স্কুলের ঘটনাকে কেন্দ্র করে গ্রেফতার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস যত বড় প্রতারক, এত বড় প্রতারক বিশ্বের কোন শাসক আছে বলে আমার সন্দেহ।
রাতের বেলায় ডক্টর ইউনূস কিন্তু যমুনায় ঘুমোচ্ছেন না।
3 দিন পার হয়ে গেছে, 72 ঘন্টা। এই 72 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূসকে আপনারা কি দেখেছেন যে যমুনা ভবন থেকে বাইরে আসতে?
ডক্টর ইউনূস তার নেতৃত্বে, যার প্রতি আমাদের এত বড় প্রত্যাশা ছিল, তার নেতৃত্বে সরকার সংস্কারের ডামাডোল করতে গণ অভ্যুত্থানে আমি যে দায়িত্ব পালন করেছি সেটা মনে করি আমার জীবনের শ্রেষ্ঠতম দায়িত্ব পালন করছি।
এক সপ্তাহের মধ্যেই বাংলাদেশ আবার উত্তেজিত হয়ে যাবে এবং বাংলাদেশে উত্তেজনা বিরাজ করবে।
শেখ হাসিনার সময় ঘুষ দিতে হতো 1 লাখ টাকা, এখন প্রফেসর ইউনূসের শাসন আমলে এসে ঘুষ দিতে হয় 5 লাখ টাকা।
বাংলাদেশ একটা গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকট থেকে সৃষ্টিকর্তা কবে আমাদের বাঙালি জাতিকে মুক্তি দেবে সেই নিশ্চয়তা আজ অবধি আমি খুঁজে পাইনি, আমি দেখতে পাচ্ছি না।
সমগ্র জাতি সম্ভবত আরো একটি জাতীয় নাটকের মুখোমুখি হতে যাচ্ছে এবং এই নাটকটি নিঃসন্দেহে বেশ উপভোগ্য হবে। তার কারণ এর মধ্যে তার নানান ধরনের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। প্রধান উপদেষ্টা নাকি আগামী 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসি।
প্রধান ডক্টর ইউনূস কি কারণে গ্রেফতার হলো? আচ্ছা, মাইলস্টোন স্কুলের ঘটনাকে কেন্দ্র করে আজকে প্রায় 3 দিন পার হয়ে গেছে, 72 ঘন্টা। এই 72 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূসকে আপনারা কি দেখেছেন যে যমুনা ভবন থেকে বাইরে আসতে? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসের কলিজার ভিতরে, মানে তার কই মাছের কলিজাটা বর্তমান কি পরিমাণ একটা আতঙ্কে আছে। সেটা হচ্ছে আপনার মাইলস্টোন স্কুলের ভিতরে যবে থেকে বিমান ক্রাশ করে তবে থেকে আমাদের বাংলাদেশের আপনার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি হসপিটালে, তিনি ইভেন মাইলস্টোন স্কুলে পর্যন্ত যাওয়ার কোনো নাম গন্ধ নাই। তিনি তার একদিন পরে আইসা সাংবাদিক সম্মেলনে লাইভে আইসা কান্দার একটা অভিনয়, যদিও চোখে এক ফোঁটা পানি পর্যন্ত আমরা দেখতে পারি নাই। সকালে তার এই কান্দা, বিকালে সাংবাদিক সম্মেলনে বিএনপি, জামায়াত আরো আদার্স রাজনীতির আপনার পলিটিক্যাল পার্টির নেতাকর্মীদের সাথে তিনি আপনার একটা মঞ্চ করে, সেই মঞ্চ মানে নাট্য মঞ্চ আর কি, সেখানে তিনি এমন ভাবে মানে হাসতেছিলেন, মনে হচ্ছিল যে সেখানে কিছুই হয়নি, মনে হচ্ছিল যে বাংলাদেশে কিছুই হয় নাই। আর যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আর উল্টো দিকে তিনি এভাবেই হেসে বেড়ায়। আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার এগেনস্টে মানে জুলাই মাসে যেই আন্দোলন হয়, 30শে জুলাইয়ের কথা বলতেছি, 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে, আর 30শে জুলাই তিনি হসপিটালে যান। তার আপনার মানে যারা নাকি ছাত্রছাত্রী আছে, সাধারণ জনগণ আছে, যারা নাকি আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য, যারা নাকি প্রচুর পরিমাণের আপনার মানে আঘাত সৃষ্টি হয়েছে বা তারা খুবই ইনজুরি হয়েছে, তাদেরকে দেখার জন্য এবং সরকারিভাবে তাদের কিভাবে উন্নত চিকিৎসা দেওয়া যায়, যদি কাউকে বিদেশ পাঠানোর প্রয়োজন হয়, তিনি সেই রিস্ক নিয়ে পর্যন্ত তিনি সেখানে দেখতে যান। মানে 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে, তার 5 দিন আগে 30শে জুলাই তিনি সবাইকে হসপিটালে দেখতে যান। তাহলে কি শেখ হাসিনার থেকেও বড় রিস্ক ছিল ডক্টর ইউনূসের এই মাইলস্টোন স্কুলের বিমান ক্রাশকে কেন্দ্র করে? বলেন তো, মানে তার ভিতরে এমন পরিমাণের ভয় যে আমি যদি মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের দেখতে যাই তাহলে জনগণ আমাকে ভুয়া ভুয়া সমর্থন দিবে, আমার নোবেলটা ইজ্জত হানি হবে, একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়াবে, সারা বিশ্বের মানুষ দেখবে যে আমাকে ভুয়া ভুয়া সমর্থন দিচ্ছে, ইভেন তাকে গণধোলাই পর্যন্ত দিতে পারত। তিনি এই ভয়ে সেখানে যাননি। এটি কিন্তু এখন স্পষ্ট ভাই বোঝা যাচ্ছে, ক্লিয়ার কিন্তু, তাই না? নাকি কেউ বেজার আছেন? কেউ বেজার আছেন? জুলাই মাসের থেকে কি ডক্টর ইউনূস বেশি রিস্কে ছিল? তাহলে কি আমি বলবো না ওনাকে বর্তমান সেনাবাহিনী গ্রেফতার করে রাখছে যমুনাতে? তিনি 3 দিন হয়ে গেছে, 72 ঘন্টা, এখন পর্যন্ত তিনি সেখানে বা হসপিটালে যাওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। আর তারপরেও এক শ্রেণীর জনগণ আইসা বলবে ইউনূস সরকার আগামী আরো 5 বছর দরকার, তাই না? হাই রে অভাগা বাঙালি, হাই রে অভাগা বাঙালি। মাইলস্টোন স্কুলের ভিতরে যে প্রাইমারিকে কেন্দ্র করে বিমানটি ক্রাশ হয়, তাই না? দুর্ঘটনা, যাই হোক, এক একটা ফুল ছিল, এক একটা নিষ্পাপ বাচ্চা ছিল, তাই না? যারা এখন পর্যন্ত পাপ কি জিনিস তারা জানে না। এক একটা ফুল নিষ্পাপ রুহ ছিল তাদের। সেই মানুষগুলাকে দেখতে যায় নাই ডক্টর ইউনূস। উল্টা কি করছে? তার বাহিনীকে দিয়ে লাশ গুম করছে। তিনি আরো স্ট্যাটাস দিছে যে মাত্র 27 জন মারা গেছে। এই হচ্ছে নাট্যকার ডক্টর ইউনূস। এই বৈরা খাটাসের মতো স্বৈরাচার আমাদের বাংলাদেশে আর ইতিপূর্বে আর হয় নাই, কেউ আসেও নাই, কেউ আসে নাই। ইনি ফার্স্ট, ইনি বাংলাদেশের ইতিহাসের শেষ, মাথায় রাখেন। সর্বশেষ আমি জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখন পর্যন্ত আপনারা যদি না বোঝেন আর বুঝবেন কবে? যে মানুষটা এখন পর্যন্ত মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের দেখতে গেল না, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো প্রয়োজন মনে করে নাই, তিনি চালাবে দেশ, তাকে দিয়ে আপনি আশা করেন? যিনি তার প্রাণের ভয়ে, যিনি তার নোবেলের ইজ্জতের ভয়ে 3 দিন 72 ঘন্টা পর্যন্ত যমুনাতে আটকা রয়েছে, তিনি বের হয় নাই।
ডক্টর ইউনূস যত বড় প্রতারক, এত বড় প্রতারক বিশ্বের কোন শাসক আছে বলে আমার সন্দেহ হয়। একদিকে বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সাথে লন্ডনে সুমধুর আলাপ করে এসে জাতির সামনে আরেকটি নাটক উনি তৈরি করেছেন। তলে তলে ভারতে দুধ কলা মধু খেয়ে যে সকল রাজনৈতিক দল জনসভা করেছে, মানববন্ধন করেছে, তাদের আবার ডক্টর ইউনূস সাহেব কানে কানে বলে দিয়েছেন, আপনারা বলবেন পিয়ার পদ্ধতি বা মামাবাড়ির আবদার। বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতির জন্য রাজনীতি করেনি, পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করেনি, পিয়ার পদ্ধতির জন্য তারা জীবন দেয়নি। আবার শেখ হাসিনার আচলের তলে যারা থেকে দুধ কলা মধু খেয়েছেন তাদের আবার কানে কানে বলে দিয়েছেন, আপনারা বলবেন স্থানীয় সরকার। ডক্টর ইউনূস যত বড় প্রতারক, এত বড় প্রতারক বিশ্বের কোন শাসক আছে বলে আমার সন্দেহ হয়। একদিকে লন্ডনে দেশনায়ক তারেক রহমানের সাথে বৈঠক করে বাংলাদেশের মানুষকে তিনি আশ্বস্ত করতে চেয়েছিলেন। বাংলাদেশের মানুষ ভেবেছিল ডক্টর ইউনূস ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবে, কিন্তু উনি বাংলাদেশে এসে নতুন ষড়যন্ত্রে আবদ্ধ হয়ে বিভিন্ন রাজনৈতিক দলকে পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার কথা বলে রাজনৈতিক অঙ্গনে একটি উত্তাপ সৃষ্টি করার চেষ্টা করছেন। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যেই রাষ্ট্রের যেই রাজনৈতিক দল করেছিলেন সেই দলের একটি নাম শুধু বাদ দিয়ে আপনি এখন জাতীয় নাগরিক পার্টি দিয়েছেন। সেই জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রের টাকায় পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে। এই স্বপ্ন আপনার ভুল স্বপ্ন। আপনি যেটা করছেন এটা বাংলাদেশের মানুষ মানে না। সেই রাজনৈতিক দলের নেতারা কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য আমাদের নেত্রী, আমাদের নেতাদের নামে তারা দিচ্ছেন। আমি তাদেরকে বলতে চাই, যে কথাটি বলে আমি কথা শেষ করতে চাই, গত 17 বছরে আমরা দেখেছি গণভবনে শেখ হাসিনা ঘুম থেকে উঠে তারেক রহমান, বিএনপি, খালেদার বিরুদ্ধে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, বাংলাদেশের জনগণ তাকে কিভাবে বিতাড়িত করেছে, তিনি এখন দিল্লিতে মোদির কোলে আমোদ ফুর্তি করছেন এবং বাংলাদেশকে ষড়যন্ত্র করছেন। কয়েকদিন আগে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করতে পারেনি। এই ঘটনা হয়েছে ডক্টর ইউনূসের দুর্বলতার কারণে। কারণ আমরা বলেছিলাম 5ই আগস্টের পরে বাংলাদেশে যারা এই ধরনের অপরাজনীতি করেছে এবং নষ্ট রাজনীতি করেছে তাদের বিচারের আওতায় এনে বিচার করতে তিনি করেননি, যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি যেটি বলে শেষ করতে চাই, এনসিপির নেতারা শেখ হাসিনাকে একটু স্মরণ করেন যে কুরুচিপূর্ণ বক্তব্য দিলে তাদের পরিণতি কি হয়। তাই তিনি তো ভারতে পালিয়েছেন।
তো 4-5 দিন রাতের বেলায় ডক্টর ইউনূস কিন্তু যমুনায় ঘুমোচ্ছেন না। রাত 8টা বাজলেই তিনি যমুনা ছেড়ে চলে যান এবং পরের দিন সকাল 8টায় আবার যমুনায় ফিরে আসেন। কামরুল হাসান আনসারি নামে একজন জামাতের সমর্থক অনুসারী আছেন, তিনি গোলাম আজমের খুব ঘনিষ্ঠ ছিলেন। প্রতি রাতে এই কামরুল হাসান আনসারি ডক্টর ইউনূসকে নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান। তিনি ক্যান্টনমেন্টে রাত্রি যাপন করেন এবং এই আনসারি আবার সকালে ডক্টর ইউনূসকে ফিরিয়ে দিয়ে যায়। তিনি ভয়ে যমুনায় থাকেন না যে হয়তো রাতে কোনো কিছু একটা ঘটে যেতে পারে এবং তাকে ক্ষমতাচ্যুত করা হতে পারে। যে একটা লোকের বেইমানির কারণে সেদিন ডক্টর ইউনূসের পতন হয়নি। সবকিছু সেট ছিল, রেডি ছিল, একটা মানুষ শেষ মুহূর্তে চোখ উল্টিয়ে ফেলেছে। এই মানুষটির আমি নাম বলবো না, কিন্তু আপনারা আমার বাকি কথা শুনে আমি নিশ্চিত আপনারা বুঝতে পারবেন। এই লোকটা যখন আপনার সাথে কথা বলবে মনে হবে যে তিনি আপনারই লোক, আপনার পছন্দ মতো কথা বলছে। সে যখন পেন্টাগনের সাথে কথা বলে তখন সে পেন্টাগনের লাইনে কথা বলে, যে সে যখন ভারতের সাথে কথা বলে তখন সে ভারতের লাইনে কথা বলে। সে যদি আপনার বন্ধু হয়, আপনার সাথে যখন কথা বলবে মনে হবে যে আপনার লাইনে কথা বলছে, কিন্তু সে সবার লাইনে কথা বললেও সে যখন ডক্টর ইউনূসের সাথে কথা বলে তখন সবাই ভাববে যে সে ইউনূসের লোক, কিন্তু সবার মন জুগিয়ে চললেও সে ভেতরে ভেতরে ছিল জামাতের একজন খাঁটি এজেন্ট, জামাতের লোক, কিন্তু তার এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে। কিন্তু আজকে বাংলাদেশে আপনি যদি আকাশে বাতাসে দেওয়ালে কান পাতেন, আপনি শুনতে পারবেন যে ডাক্তার ইউনূস কি চলে যাচ্ছে, তার পতন কি আসন্ন কিনা। ইউটিউবে যারা কথা বলেন, যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, এবং তাদের অধিকাংশের ভাষ্য আপনি গত 2-3 দিন ধরে শুনবেন যে তার পতন নিয়ে একটা আশঙ্কা বাংলাদেশে বিরাজ করছে। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি দুর্ঘটনায় ধসে পড়লো, সেই ঘটনার পরে আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসের অবস্থা আরো নাজুক হয়েছে। এখন একটা হাইপোথিসিস খুব শুনছি যে এই বিমান দুর্ঘটনাটা আসলে একটা পরিকল্পিত নাশকতার একটা অংশ ছিল, এবং সেই নাশকতার যেটা সমস্যা হয়েছে যে এত ক্ষয়ক্ষতি হবে এবং এরকম একটা কনসিকোয়েন্স হবে, এইটা যারা এই বিমান দুর্ঘটনার প্ল্যানটা করেছিলেন তারা ধারণা করতে পারেনি।
গোপালগঞ্জের যে গণহত্যা হলো আপনারা দেখেছেন, সেটা থেকে দৃষ্টি সরাতে গোপালগঞ্জের ফলে আর্মি যে একটা বিতর্কিত ভূমিকায় পড়লো, সেইখানে আর্মিকে হিরো বানানোর যে একটা প্রজেক্ট নেওয়া ছিল সেই প্রজেক্টটা ফেল করেছে, এবং ফেল করেছে তো করেছে, এখন আর্মির গায়ে এমন কালিমা লেগেছে যে সেই কালিমা সহজে যাবে না। সো ন্যাচারালি আর্মি কিন্তু খুব ক্ষুব্ধ অবস্থায় আছে।
শেখ হাসিনার সময় ঘুষ দিতে হতো 1 লাখ টাকা, এখন প্রফেসর ইউনূসের শাসনামলে এসে ঘুষ দিতে হয় 5 লাখ টাকা। ব্যবসায়ীদের কথা এটা, ব্যবসায়ীরা এই কথা বলছেন। ব্যবসায়ীদের অবস্থা এমন দাঁড়িয়েছে, অর্থাৎ ঘুষ এবং চাঁদাবাজির অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে তার লাগাম টানা তো অনেক দূরের কথা, যে শেখ হাসিনা সরকারকে আমরা ফ্যাসিস্ট সরকার হিসেবে বিদায় দিয়েছি, তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, তাদের চাইতে আমাদের পরিস্থিতি এখন 5 গুণ 10 গুণ খারাপ হয়েছে। কেন এই পরিস্থিতি খারাপ হলো? সারা দেশে কেন এই অরাজক পরিস্থিতি তৈরি হলো? রাজনীতিবিদরাও কি এই ব্যাপারটা বুঝে উঠতে পেরেছিলেন আগে, নাকি যখন সময় একেবারে গড়িয়ে গেছে, যখন সময় একেবারে শেষ হয়ে গেছে তখন এসে তারা বুঝতে পারছেন? বিএনপি নেতা মির্জা ফখরুল অবশেষে বুঝতে পেরেছেন বলে মন্তব্যও করতে শুনলাম আমরা তাকে। আদতে বাংলাদেশের পরিস্থিতি কি? বাংলাদেশে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব কোন পর্যায়ে গেছে? সেটা কি সরকারের ভেতরেও ঢুকেছে? সরকারের উপদেষ্টা পরিষদে, সরকারের কাছের রাজনৈতিক দলগুলোতে, তাদের মধ্যেও কি ঢুকেছে? সাধারণ মানুষের কি অবস্থা? ব্যবসায়ীদের কি অবস্থা? যখন আমেরিকার করারোপে, নতুন করে করারোপে ব্যবসায়ীদের ত্রাহি অবস্থা, ঠিক সেই সময় আমরা দেখলাম যে সরকার বন্দরে 30% শুল্ক বাড়িয়ে দিল। 30% শুল্ক বাড়িয়ে দেওয়ার ফলে বন্দরে আমদানি রপ্তানিতে মানুষের খরচ বাড়বে, ব্যবসায়ীদের খরচ বাড়বে, নিত্যপণ্য সামগ্রীর দাম হু হু করে বাড়বে। সরকারের সেদিকেও খেয়াল নেই। তাহলে সরকার করছে কি? সরকার ঘুষ, চাঁদাবাজি কোনো কিছুই রুখতে পারছে না। তাহলে কি আমরা একটা ক্লিব সরকারের অধীনে বাস করছি? চেষ্টা করব সেই আলোচনা করতেই। বলছিলাম, আগে যদি 1 লাখ টাকা ঘুষ দিতে হতো, তাহলে এখন দিতে হয় 5 লাখ টাকা। সংবাদের শিরোনামটা আপনারা একটু দেখে নেন। এই আলোচনা উঠে এসেছে এবং মির্জা ফখরুল ইসলাম একজন ব্যবসায়ীর উদ্ধৃতি দিয়ে এই বাস্তবতাটা তুলে নিয়েছেন। প্রথমে তিনি কি বললেন সেটা জেনে নিই, তারপরে বাংলাদেশের বাস্তবতাটা একটু আলোচনা করে দেখব যে আদতে বাস্তবতা সেটা কিনা। তিনি বলেছেন, স্বৈরাচার পতনের পরেও দেশের দুর্নীতির পরিমাণ বেড়েছে। বলেছেন, গতকাল এক ব্যবসায়ীর সঙ্গে আলাপ হলো, তিনি বলছিলেন আগে ঘুষ দিতে হতো 1 লাখ টাকা, এখন ঘুষ দিতে হয় 5 লাখ টাকা। এক অনুষ্ঠানে তিনি বলেছেন, হোসেন জিল্লুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা
সমগ্র জাতি সম্ভবত আরো একটি জাতীয় নাটকের মুখোমুখি হতে যাচ্ছে এবং এই নাটকটি নিঃসন্দেহে বেশ উপভোগ্য হবে। তার কারণ এর মধ্যে তার নানান ধরনের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। প্রধান উপদেষ্টা নাকি আগামী 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, নির্বাচনের কর্মসূচি ঘোষণা করবেন এবং এটি নিয়ে চারিদিকে একটা হৈ হৈ রব পড়ে গেছে। সারা দেশের যত অনলাইন পোর্টাল আছে, গণমাধ্যম আছে, এমনকি কোনো কোনো ইলেকট্রনিক গণমাধ্যম, সবকিছুতে এটি হেডলাইন আকারে এসেছে। খবরটি কিভাবে এলো? শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে বেশ কয়েকটি রাজনৈতিক দলের বৈঠক ছিল।
সেই বৈঠকে যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে অন্যতম জাতীয় পার্টির কাজী জাফর অংশের যিনি চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তাদের সঙ্গে আলোচনার সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে 4-5 দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়া হবে। আরো অনেকেই এই তথ্যটি গণমাধ্যমকে জানিয়েছে। কে কে জানিয়েছেন? যেমন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন, শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।